নোয়াখালীতে আদালতের আদেশ অমান্য করে বৃদ্ধের ব্যবসা প্রতিষ্ঠান দখল চেষ্টা, থানায় ও আর্মি ক্যাম্পে আইনি সহযোগিতার আবেদন। নোয়াখালী সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের পূর্ব শোলকিয়া গ্রামের বাটিরটেক চৌমুহনী বাজার এলাকায় আদালতের আদেশ অমান্য করে এক ব্যবসায়ীর দোকান লুটপাট ও দখলের চেষ্টা চালিয়েছে স্থানীয় একটি চক্র। ভুক্তভোগী আলী আশরাফ উদ্দিন ভূঁইয়া জানান, সাত শতাংশ জমির উপর নির্মিত দোতলা ভবনে উনিশশো একাশি সাল থেকে তিনি ব্যবসা চালিয়ে আসছেন, কিন্তু দুই হাজার তিন সাল থেকে স্থানীয় আজম গ্রুপ তার দোকান দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে নোয়াখালী দায়রা জজ আদালতে মামলা হয়। আদালত বিবাদী পক্ষকে শোকজ নোটিশ দিলেও তারা আরো বেপরোয়া হয়ে ওঠে।
আপনি দুই হাজার তেইশ মামলা করি, দেওয়ানি মামলা দেওয়ানি মামলা করি করার পরে তারা সরে গেছে। পরে আবার বিভিন্ন পাইতারা করতেছে। উনত্রিশ নয়ে দুই হাজার পঁচিশে আমার দোকানে আসে, আমি যাওয়ার পরে তারা সরে যায়। এরপর আমি এটা দেখি আমি আদালতের কাছে একটা শোকেস চাইছি। আদালত তাদেরকে একুশ দিনের ভিতরে তারা তাদের কি দায় দাবি কি আসে বিষয় জানানোর জন্য এরা এটা শুনি আরো জোরালো ভাবে আমার দোকানে ঢুকি আমার দোকানের মালামাল সহ।
গত সোমবার দোকান লুটপাটের ঘটনা ঘটলে সরজমিনে গিয়ে দেখা যায় দোকানে কোনো মালামাল নেই এবং সেখানে নতুনভাবে সাজসজ্জার কাজ চলছে। আসামি একই ইউনিয়নের আব্দুল ওয়াহাবের ছেলে মোহাম্মদ আজম এবং তারই সহযোগী শাহেদ ও নাহিদ সহ মোট পঁচিশ তিরিশ জনের একটি গ্রুপ দোকানের মালামাল লুট করে নিয়ে যায় এবং দখলের চেষ্টা করেন, আমাকে প্রাণনাশের হুমকিও দেয়। এমত অবস্থায় থানায় এবং সেনা ক্যাম্পে অভিযোগ দিয়েছি, আইনি সহযোগিতার আবেদন করছি। আমি আমার শেষ সম্বলটি রক্ষা করতে এবং জীবনের নিরাপত্তার জন্য দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি।
এবং সুধারাম মডেল থানায় দরখাস্ত করছি এবং পূজার কারণে ওনারা বিভিন্ন ঝামেলা পড়ে আছে, আমার তেমন সহযোগিতা করতে পারতেছে।
সুতরাং মডেল থানার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ সাদ্দাম হোসেন জানিয়েছেন, দুর্গাপূজার ব্যস্ততার পরে সরেজমিনে গিয়ে ব্যবস্থা নেবেন। অভিযোগের বিষয়টি তিনি অবগত রয়েছেন।
মামলা পরে পনেরো সালে দুই হাজার পনেরো সালে আব্দুল মিয়া তখন অসুস্থ, একেবারে মানে কি বয় বৃদ্ধ হয়ে গেছে, জরাজীর্ণ হয়ে গেছে। আব্দুল মিয়ার সহায় সম্পদ যা কিছু আছে আলী আশরাফ উনি হচ্ছে এক সবকিছু ওখানে রেখে দেয়, কবলা ভুলে গেছে। এখন কবলা দুই হাজার সালে টিকবে নাকি দুই হাজার পনেরো সালে টিকবে?
এদিকে প্রধান আসামি মোহাম্মদ আজম অভিযোগের বিষয়টি অস্বীকার করেন এবং সাংবাদিকদের মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেন।
আগাইতেছেন, যেভাবে আগাইতেছেন এভাবে এলাকাতে সংঘাত সৃষ্টি হবে, ঝামেলা সৃষ্টি হবে। আপনারা সবাই যারা আছেন ক্রেতা বিক্রেতা বা ওই যে এখন যেটা যিনি বাদী, সবাই মিলে একটা হাঙ্গামা সৃষ্টি হবে। আর যেহেতু আপনার একটা ডিক্রি রুল জারি হয়েছে, আপনি একুশ কার্য দিবসের ভিতরে আপনি আদালতে ইভেন ইভেন এখানে একটা ইট আপনি ছুঁইতে পারবেন।
হ্যাঁ, ওইটা আদালতে যাওয়া।
অতএব আমার অনুরোধ, আমার রিকোয়েস্ট, আপনি আইনি ঝামেলাগুলো শেষ করে এসে আপনি আইনি প্রক্রিয়া আগান, আপাতত কাজ বন্ধ রাখুন বলে আমার রিকোয়েস্ট, ঠিক আছে? ঠিক আছে।